হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা রাত থেকে শুরু করলাম। তো রাজশাহী থেকে অনেকগুলো ভাইয়া আম আনিয়েছে। তো পার কেজি পড়েছে ষাট টাকা করে। আমগুলো একদমই ফরমালিন মুক্ত, কারণ হচ্ছে মানে এই বিল্ডিংয়েরই মানে একজনের বাড়ি হচ্ছে রাজশাহী, তো সবাই মিলে একত্র করে আনিয়েছে। আর বিশেষ করে আমগুলো খেতে অনেক বেশি মজাদার ছিল। আর সবগুলো আম হচ্ছে কাঁচা কাঁচা ছিল, মানে পেকে খেতে হবে এরকম আর কি, মানে দুই একদিন টাইম লাগবে খেতে হলে। আর আমরা যেগুলো কয়েকটা পাকা ছিল ওগুলো কেটে খেয়েছিলাম, ওগুলো ভালো লেগেছে। আর বাচ্চারা দেখা যায় কি একসাথে অনেক কিছু যখন দেখে তখন অনেক বেশি হ্যাপি হয়। তো তদ্রূপ আমগুলা যখন ওরা দেখেছে ওরা অনেক বেশি হ্যাপি হয়েছে, মানে ওগুলা নিয়ে খেলছিল। তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে। সকালে হচ্ছে আমার শাশুড়ি চিতই পিঠা বানিয়েছে, পাতলা যেটা ডিমের চিতই পিঠা ওটা বানিয়েছে। এরপর হচ্ছে গরুর মাংস রান্না করেছে। গরুর মাংস নাকি মানে বসানোর পরে মানে ভুলে গিয়েছিল যে মানে মাংস চুলার মধ্যে ছিল, একদম ডিম করা ছিল, মাংস নাকি ফার্স্টে পুড়ে গিয়েছিল। পরবর্তীতে ওটাকে আবার রান্নাবান্না করেছে, মানে মশলা টশলা দিয়ে, যার কারণে পেঁয়াজগুলো একটু গোটা গোটা দেখা যাচ্ছে। তো ঢাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণটা খুবই কম, খুব একটা বৃষ্টি হয় না বললে চলে, তবে একটু করে বৃষ্টি হয়েছে। তবে একটু বৃষ্টি হলে ঠান্ডার পরিমাণটা একটু কমে। ঢাকাতে চট্টগ্রামের থেকেও বেশি তাপমাত্রা বেশি, যেহেতু এখানে গাছের পরিমাণটা কম, তারপর হচ্ছে মানুষের পরিমাণটা বেশি, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে মানে ঢাকাতে গরম বেশি। আর এরপরে হচ্ছে আমরা সবাই রেডি হয়েছি, আজকে আমরা দাওয়াত খেতে যাব আমার চাচি শাশুড়ির বাসায়। তো অনেক দিন পরে চাচি শাশুড়ির বাসায় যাওয়া হচ্ছে। আমার চাচা শ্বশুর আর চাচি শাশুড়ি এসেছিল ওনারা আমাদের সাথে দেখা করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য আমার শ্বশুরকে আর আমাকে। তো দু তিন দিন আগে এসেছিল। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি। তো আজকে ছিল হচ্ছে শনিবার, ভাইয়ার অফিস তো এমনিতে শুক্র শনি দুই দিনই বন্ধ থাকে, তো আমরা ওই দিনই যাচ্ছি। দুপুরবেলা ওখানে আমাদের খাওয়া হবে। আর গতকাল মানে আগামীকালকে হচ্ছে আমার জায়ের বাসায় দাওয়াত আছে। তো নর্মালি হচ্ছে ঢাকাতে আসলে দাওয়াত টাওয়াত ঘোরাঘুরি এটাতেই কিন্তু সময় কিভাবে চলে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। তো বৃষ্টি হচ্ছিল না, সরি আজকে হচ্ছে শুক্রবার ছিল, শনিবার না। তো শুক্রবারের দিন কিন্তু ঢাকাতে অনেক বেশি বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে গরমের পরিমাণটা কমেছে। তো এখানে মাশাআল্লাহ অনেক কিছুই রান্না করেছে, রোস্ট, তারপরে চিংড়ি মাছ, গরুর মাংস, সবজি, তারপরে ডাল, তারপরে আরও অনেক কিছু আইটেম ছিল। তো প্রত্যেকটা খাবার অনেক বেশি মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। তো এর আগে যে বাসার মধ্যে এসেছিলাম ওটা আবার আরেক রকম ছিল, এখন আবার বাসা চেঞ্জ করেছে।
এর এ বাসাতে আমার ফার্স্ট টাইম আসা, এর আগে আমি এ বাসাতে আসিনি। তো এখানে অনেক দিন পরে আসাতে ভালোই লাগছে। কোনো জায়গায় দেখা যায় কি দীর্ঘদিন যখন যাওয়া হয় না, তখন যখন অনেক দিন পরে যাওয়া হয় তখন কিন্তু ভালোই লাগে। এই তো ঈদে হচ্ছে যে ড্রেসটা নিয়েছিলাম রামশা আন্দাজের, ওটা আজকে পরেছি ফার্স্ট টাইম, এর আগে কিন্তু পরা হয়নি। আর আমার চাচি শাশুড়ির বারান্দায় কিন্তু প্রচুর পরিমাণের গাছপালা, এগুলো একটু ভিডিও করে নিলাম। আমার কাছে আবার বারান্দার মধ্যে এরকম গাছপালা থাকলে অনেক ভালো লাগে। আর শুধু থাকলে হয় না, এগুলার পিছনে কিন্তু প্রচুর সময় দিতে হয়, না হলে কিন্তু এগুলো এরকম থাকে না। বিশেষ করে ভালো লাগলেও কি হবে, টেক কেয়ার করতে পারি না বিধায় কিন্তু আমার বাসায় কোনো গাছই কিন্তু টিকে না। আমি আপনারা তো দেখেছেনই অনেকবার অনেক গাছ এনেছি, সবগুলোই কিন্তু কেমন যেন শুকিয়ে শুকিয়ে মরে গিয়েছে, ঠিক টাইমে পরিচর্যা করা হয় না। তো এখানকার গাছগুলা দেখে আমার কাছে এত ভালো লেগেছে, ইচ্ছে করছিল এখান থেকে কয়েকটা বাসায় নিয়ে যাই এরকম আর কি। তো এখানে মরিচ গাছও ছিল। তো এরপর প্রত্যেকটা গাছ আসলে অনেক বেশি ফ্রেশ। আর দেখা যায় কি যখন বৃষ্টি হয় তখন মানে বৃষ্টির পানিতে কিন্তু ওগুলো আরও বেশি তাজা হয়ে যায়। যেহেতু আজকে বৃষ্টি হয়েছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি এটা আরও বেশি হয়ে গিয়েছে। তো ফার্স্টে হচ্ছে আমার শ্বশুর, তারপরে হচ্ছে আরও কয়েকজন, তারপরে হচ্ছে আমার ননদের হাজব্যান্ড, ওনারা বসেছিল। এরপরে হচ্ছে আমরা বসেছি, মানে আমার চাচি শাশুড়ির ছেলের বউ মানে আমার যা, তারপরে ভাবি, তারপরে আমি, আমরা সবাই একসাথে বসেছি। রোস্টটা অনেক বেশি মজা লেগেছে আমার কাছে, চিংড়ি মাছটা অনেক মজা হয়েছে। তো এরপরে হচ্ছে আমরা খাবার দাবার শেষ করার পরে একটু ছাদে উঠলাম। এখান থেকে ছাদে কিন্তু পুরো ভিউটা অনেক বেশি ভালো লাগে, এখান থেকে বোটানিক্যাল গার্ডেনটা দেখা যায়। আর এই লোকেশনটা হচ্ছে রূপনগর, মিরপুর একের। আমার কাছে রূপনগরের এরিয়াটা অনেক বেশি ভালো লাগে, যেহেতু এখানে গ্যাদারিং কম, দোকানপাট কম, তারপরে হচ্ছে রোডঘাটগুলো দেখতে সুন্দর। এই এরিয়াটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। এর আগে যখন ওমানে ছিলাম, যখন এসেছিলাম তখন কিন্তু অনেকবার আসা হতো এখানে এই এরিয়াতে, যেহেতু আমার চাচি শাশুড়ি এখানে দীর্ঘ অনেক বছর ধরে আছে, আগে কিন্তু অনেক আসা হতো। আর এখান থেকে কিন্তু মিরপুর চিড়িয়াখানা অনেক বেশি কাছে, মানে দেখা যাবে, মানে রিক্সা দিয়ে এই জায়গা থেকে যাওয়া যাবে মিরপুর চিড়িয়াখানায়। তো মিরপুর চিড়িয়াখানায় আমি দু তিনবার গিয়েছিলাম মেবি। তবে চিড়িয়াখানায় যাওয়ার পর আমার অত বেশি ওখানে ভালো লাগেনি, কারণ ওখানে যে পশু পাখিদেরকে খাবারগুলো দেওয়া হয় ওগুলো ঠিক টাইমে পরিষ্কার করে না। পরিষ্কার না করার কারণে অনেক বেশি দুর্গন্ধ বের হয় ওই খাবারগুলো থেকে। মানে কাছে গিয়ে যে মানে সবাই একটু প্রাণীগুলোকে দেখবে ওই জিনিসটা কিন্তু ওই সময় থাকে না। তো যার কারণে আমার কাছে ভালো লাগেনি। তো যাই হোক, এখন তো আবার একটা নিউজে দেখলাম যে ওখানে নাকি একটা বাচ্চার হাত প্রাণী খেয়ে ফেলেছে, মানে টান দিয়ে নিয়ে ফেলেছে। ওটা নিউজে দেখার পরে অনেক বেশি খারাপ লেগেছে। তো অনেক কিছু আসলে টেক কেয়ারের ব্যাপার স্যাপার থাকে, ওটা কিন্তু অনেকটা ঘাটতি আছে এই চিড়িয়াখানায়, যার কারণে যতবারই গিয়েছে আমার কাছে অত বেশি আহামরি ভালো লাগেনি। জানি না কার কাছে কেমন লেগেছে, বা অন্যান্য সময় হয়তো বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, হয়তো বা আমি যে সময় গিয়েছি সে সময় হয়তো ভালো ছিল না। অনেকে হয়তো বা আমার কথাতে আবার মাইন্ডও করতে পারে, আবার অনেক সময় নেগেটিভ কথাবার্তা বললে ভয় লাগে কোন দিকে কে কি বলে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে হচ্ছে বাটা মাছ ভুনা করে নিচ্ছে। টমেটো দিয়ে কিন্তু বাটা মাছ ভুনা খেতে অনেক বেশি মজা লাগে। আর আর হচ্ছে রাতের টাইমে কিন্তু সবজি মাছ এগুলো কিন্তু খেতে ভালো লাগে। তো মাছ বাটা মাছটা জাস্ট অসাধারণ হয়েছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো বড়দের জন্য মাছ রান্না করেছে, আর ছোট বাচ্চাদের জন্য হচ্ছে মুরগির মাংস ভুনা করেছে, কারণ বাচ্চারা তো মোটেও মাছ খেতে চায় না, মাংসটাই বেশি পছন্দ করে। তো আমরা হচ্ছে সবাই মাছ দিয়ে খেয়েছি। মাছটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল আর ফ্রেশ ছিল। মাছ যদি আসলে ফ্রেশ থাকে তখন কিন্তু খেতেও ভালো লাগে। তো রাতের খাবার দাবার শেষ করার পরে তারপরে সবাই যখন একদম খেয়ে ফেলেছে, এরপরে হচ্ছে ফ্রি টাইমে এখন আমি কেক বানাবো। তো আমি আগামীকালকের জন্য টোটাল হচ্ছে চারটা কেক বানাবো। তিনটা কেক আমি ডেকোরেশন করব, বাকি একটা কেক জাস্ট এমনিতে বাচ্চারা কেটে খাবে। তো দুইটা কেক থাকবে আগামীকালকে হচ্ছে সন্ধ্যার পরে মেহমান আসবে, আর একটা কেক হচ্ছে আমার জায়ের বাসায় নিয়ে যাবে, বাবার বাড়ির বাসা আর কি। আমার জায়ের বাবার বাড়ির বাসা কিন্তু এখানে একদম পাশাপাশি, মানে হেঁটে যাওয়া যাবে এরকম আর কি। তো আজকে আমি প্রত্যেকটা কেক চুলার মধ্যে তৈরি করেছি। অলরেডি আমার দুইটা কেক হয়ে গিয়েছে, এখন আমি তিন নাম্বার কেক বসিয়েছি। এটা হওয়ার পরে আমি আরও একটা কেক বানাবো। টোটাল চারটা কেক আমি চুলার মধ্যে বেক করেছি। চুলার মধ্যেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে স্পঞ্জ কেক তৈরি করা যায়। মানে যে কোনো ধরনের বেকিং আইটেম আপনারা চুলার মধ্যে তৈরি করে নিতে পারবেন একদম মানে প্রফেশনাল স্টাইলে। অনেকে দেখা যায় কি ওভেনের কেনার সামর্থ্য থাকে না বা কেকের বিজনেস করতে চায়, সেক্ষেত্রেও কিন্তু চুলার মধ্যে আপনারা কেকগুলো বেক করে বিজনেস করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, কেউ কি বলতে পারবে এই কেকটা চুলার মধ্যে বানানো হয়েছে? কেউ বলতেই পারবে না। চুলার মধ্যে যে এত নরম তুলতুলে স্পঞ্জ কেক বানানো যায়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো এক নাম্বার যে কেকটা ছিল ওটা হচ্ছে আমরা কেটে বাচ্চাদেরকে দিব, কারণ বাচ্চারা এমনিতে চকলেট কেক খাওয়ার জন্য অনেক বেশি পাগল থাকে। তো ওদের জন্য হচ্ছে জাস্ট একটা এক্সট্রা তৈরি করেছি। আর প্রত্যেকটা কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর এখান থেকে একটা কেকের রেসিপি যাবে হচ্ছে আমার জায়ের চ্যানেলে, মানে কুকিং চ্যানেলে, স্বাদের রান্নাঘর চ্যানেলে, ওই চ্যানেলে যাবে একটা রেসিপি। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে সফট হয়েছে মাশাআল্লাহ। অনেক বেশি স্পঞ্জি হয় চুলার মধ্যে তৈরি করলেও কেকগুলো। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে আমি এখন তৈরি করে নিচ্ছি আরও একটা কেক, কারণ হচ্ছে তিনটা কেক তৈরি করার পরে অনেকটা বেশি রাত হয়ে গিয়েছিল, যার কারণে আমি আর চার নাম্বার কেকটা বানাইনি। চার নাম্বার কেকটা আমি সকালেই বসাচ্ছি, কারণ একটা কেক বেক হতেও কিন্তু চুলার মধ্যে ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। তো যার কারণে অনেক বেশি রাত হয়ে যাচ্ছিল, সকালে আবার উঠতেও লেট হয়ে যাবে, সেই কারণে একটা কেক আমি সকালে বসিয়ে দিচ্ছি। এটা হতে হতে বাকি কেকগুলো ডেকোরেশন করা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি বিট করে নিয়েছি, এখন এসেন্স দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। কেক বানানো আসলে খুবই ইজি, যদি টেকনিকগুলো ফলো করা হয়, ঠিকভাবে যদি করা হয় তাহলে কেকগুলো অনেক বেশি সুন্দর হয় আর স্পঞ্জি হয়। আমাদেরও কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়, অনেক মিস্টেক হয়ে যায়, অনেক বেশি ঠান্ডা মাথায় কিন্তু এই কেকগুলো বানাতে হয়। আর আলহামদুলিল্লাহ আমার হাতের কেক সবাই কিন্তু অনেক পছন্দ করে, আমার ফ্যামিলি মেম্বাররাও পছন্দ করেই করে, আর কাস্টমারও আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ দেয়। আর ইদানিং আমার কেকের ভিডিও দেখে অনেকে আমাকে কেক অর্ডার করছে। আসলে আমার ব্যস্ততার কারণে আমি মোটেও বেকিংয়ের কাজের অর্ডার নিতে পারছি না, আমাকে সবাইকে না করে দিতে হয়, সরি বলতে হয়। এটা বলতে আমার অনেক বেশি খারাপ লাগে। কিছুই করার নেই আসলে, আমার দেখা যায় কি টাইমই হয় না। একটা কেকের পিছনে যে সময়টা লাগে ওই সময়টা আমার বের করাটা অনেক বেশি কষ্টসাধ্য হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট কেকটা আমার ডেকোরেশন করা হয়ে গিয়েছে, আর এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। একদমই গরম গরম, হাত দেওয়া যাচ্ছে না, মাত্রই বেক করে নামিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মানে চুলায় যে এটা বেক হয়েছে কে কেউ টেরই পাবে না, এটা এতটাই সুন্দর হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা কেকই আমার ডেকোরেশন করা শেষ।
এই যে দেখতে পাচ্ছেন। আর ক্রিম, তারপরে হচ্ছে ডার্ক চকলেট, কেকের বুটগুলো হচ্ছে ঢাকাতে একটা পেজ থেকে অর্ডার করেছি। ইতু ইতি আপু বলেছিল যে পেজ থেকে অর্ডার করার জন্য, ওই পেজ থেকে অর্ডার করেছি, ওরা হোম ডেলিভারি করেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।